বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার পাকিস্তানি ডিজাইনে করা Charizma ব্র্যান্ডের। আমি একটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিই, এটা সরি একটা ক্যাটালগটা দেখাই দিই। ডিজাইনগুলো খুবই প্রিমিয়াম, একদম নিউ। এই ডিজাইনগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ঈদের জন্য কালেকশনগুলো। তো আমি একটা আপনাদেরকে ডিটেলস বাই ডিটেলস করে একটা একটা করে দেখাই দিব। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কটনে খুবই চমৎকার ডিজাইন আটা হয়েছে, একটু কাছ থেকে দেখাই দাও। এই যে একদম নিখুঁত প্রসেস মাশাআল্লাহ, এত সুন্দর করে কাজটা করা আছে নেক থেকে। এবং সাইডে হচ্ছে আপনারা এই যে এইটা হচ্ছে একটা প্যানেল পাচ্ছেন, এটা চাইলে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, সালোয়ারে বা যে যেভাবে চান সেভাবে নিয়ে নিতে পারবেন। এবং নিচে থেকে কাজটা দেখেন, একদমই টোটাল গর্জিয়াস করে কাজটা তোলা আছে। আবার একদম দামানে হচ্ছে কাটওয়ার্ক করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আসতে দেখো, স্লো নাও, হ্যাঁ, এই যে এখানে জিরো সিকোয়েন্স করা আছে, জিরো সিকোয়েন্স গুলো কিন্তু একদম পিটান ওয়ার্ক যেটাকে বলে। তারপরে যে এখানে কাটওয়ার্কটা দেখা দাও, এই যে এই কাটওয়ার্ক, এটা হলে আপনারা হচ্ছে এটা চাইলে এটা কাটওয়ার্ক করে নিতে পারবেন, সুটেলারকে বলে দিলে হবে। এটা ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এই যে এটার পিছনের অংশটা মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার, ঠিক আছে। একদম নিচে থেকে হচ্ছে আপনারা ইয়ে পাবেন, হাতের কাপড়টা পাবেন, হাতের কাপড়টা আলাদাই দেওয়া আছে। বডি যার যেমন ইচ্ছা বানায় নিতে পারবেন, অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার দুইটা করে কালার হবে। আমি একটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়না, ওড়নাগুলো খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার ফুললি 5 হাত হবে এবং দুই আঁচলেই, সরি দুই আঁচলে না, দুই পাশে হচ্ছে লক করে দেওয়া আছে। এটা হচ্ছে কাটওয়ার্কে, ঠিক আছে। এই দেখেন কাটওয়ার্কের কাজগুলো দেখেন কত আর কি, ফিনিশিং গুলো কত সুন্দর, ঠিক আছে, একদম নিখুঁত কাজ যেটাকে বলে। তারপরে এটার প্রিন্ট প্রসেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিন্ট প্রসেসটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দুইটা কালার রয়েছে এই ডিজাইনের মধ্যে। এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা খুব সুন্দর, অনেকটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার টাইপের। এই যে, ঠিক আছে, 100% গ্যারান্টি প্রোডাক্ট পাবেন এগুলো 100%। যেখানে কারিজমার ব্র্যান্ড ভ্যালু ইসে দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। তারপরে নিচের কাজটা দেখা দাও, দুইটা ড্রেসেরই হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এই যে আমি দেখাই দিতেছি আপনাদেরকে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরে যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে ভিডিওগুলো দেখে প্রোডাক্ট ইসে করতে পারবো, কনফার্ম করতে পারবো। এটা হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না। প্রাইস কিন্তু সেমই থাকবে। আমি আপনাদেরকে দুই তিনটা ডিজাইন দেখাবো, প্রাইসটাও বলে নিচ্ছি আপনাদেরকে। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। এটা আপনার নেকে কাজ থাকবে না, খুব সুন্দর প্রিন্ট প্রসেস থাকবে এবং নিচে থেকে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস থাকবে, কাজ করা থাকবে। এটারও আপনারা পাচ্ছেন, এই সাইড থেকে এটা দেখেন, এই প্যানেলটা পাচ্ছেন, চাইলে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এটা দূরে যাও, এই যে এটা হচ্ছে পিছনের অংশ, নিচে থেকে হাতা থাকবে, টোটাল লুকটা হচ্ছে এরকম। এ হচ্ছে সালোয়ার, তারপরে পাচ্ছেন ওড়না। ওড়নাগুলো খুব সুন্দর। এটা ওড়না আবার কোটা করা আছে, এই যে, ঠিক আছে, এটা ওড়না আবার কোটা সিস্টেম আছে। টোটাল ড্রেসটা হচ্ছে, এই যে আমি দেখাই দিই, এই দেখেন কত সুন্দর ড্রেসটা, ঠিক আছে। যাদের ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এই হচ্ছে আরেকটা কালার, সালোয়ার, এই হচ্ছে থাকতেছে ওড়না। এই ডিজাইনের ওড়নাগুলো হচ্ছে কোটা করা। ওড়নাগুলো খুবই সুন্দর, বিশেষ করে এগুলোর কাজ এত মার্জিত কাজগুলা মাশাআল্লাহ এত সুন্দর। প্রসেসিং এর কারণে কিন্তু ড্রেসগুলোর সৌন্দর্য আরো বেশি বেড়ে গেছে, ঠিক আছে। তো যার যেটা ভালো নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 1800 টাকা, একদম ফিক্সড প্রাইস। এই হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এটা আবার নেকে কাজ করা আছে, তারপরে হচ্ছে আপনার মিডের কাজ করা আছে এবং একদম নিচে কাজ করা, প্লাস হচ্ছে শেড করা আছে। একটু খেয়াল করলে দেখবেন উপর থেকে এক কালার, নিচে হচ্ছে আরেকটা কালার। দূর থেকে দেখায় তো যেন শেডটা বোঝা যায়, ঠিক আছে। এবং এটার ব্যাক সাইডটা দেখেন, পিছনের অংশটা খুব সুন্দর চুনরির আদতে করা আছে। একদম নিচে থেকে থাকবে হাতার কাপড়, একদম নিচে থেকে হাতার কাপড় থাকবে। তারপরে এটার সাথে পাচ্ছেন আপনারা সালোয়ার। এই হচ্ছে ওড়না, এই থাকতেছে ওড়নাটা। খুব সুন্দর এই প্রোডাক্টটাও। প্রতিটা ওড়নাতেই কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, প্রতিটা ড্রেসের ওড়নাতে কাটওয়ার্ক করা পাচ্ছেন আপনারা। যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 1800 টাকা, প্রাইস থাকবে 1800 টাকা, একদম ঈদ কালেকশন। এগুলো কিন্তু একদম নিউ আরাইভাল চলে আসছে আমাদের হাতে। এই যে এ হচ্ছে আরেকটা ডিজাইন। মেটেরিয়াল গুলো মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির মেটেরিয়াল, ঠিক আছে। এটা নিচে থেকে একটু ভিন্নতা যে কাজটা থাকবে, নিচে থেকে কাজটা একটু দেখায় দাও। তারপর হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে 1800 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এই যে এ হচ্ছে ওড়নাটা। তো এই ছিল আজকের কালেকশন। আর অন্য ভিডিওতে ইনশাল্লাহ আমি আবারও আপনাদের বিভিন্ন ডিজাইনের নিয়ে আসবো, দেখাবো। আরো কালেকশন রয়েছে, এগুলো পার্ট টু পার্ট ভিডিও দিতে হবে। তো যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।